ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি যেন নিজের জন্মদিনকে পরিণত করেছেন এক দীর্ঘ উৎসবে। তার জন্মদিন ছিল গত ২৪ অক্টোবর, তবে আনন্দযাত্রা শুরু হয়েছিল ৪ দিন আগে এবং তা চলছে এখনও। ২১ অক্টোবর নায়িকার টিমের সহকর্মী ও মেকআপ আর্টিস্ট অর্ক অগ্রিম কেক কেটে তাকে চমকে দেন। সেই মুহূর্তের ছবি প্রকাশ করেন পরীমণি নিজেই। পরদিনই শুরু হয় জন্মদিনের রোমাঞ্চকর যাত্রা। বিশেষভাবে দিনটি উদযাপন করার জন্য ২৩ অক্টোবর মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি। ২৪ অক্টোবর মালয়েশিয়ার লংকি আইল্যান্ডের সহকর্মীদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করেন পরীমণি। ফেসবুকে নিজের ছবি সহ লেখেন, এ জীবন শুধু বেঁচে থাকার চেয়ে বাঁচা জীবন উদযাপন করাই শ্রেয়। এরপরও থামেননি নায়িকা। জন্মদিনের ৪ দিন পর ২৮ অক্টোবর একটি ফুলের তোড়া হাতে নিয়ে আবারও নিজেকে জন্মদিনের শুভেচ্ছা জানান। সর্বশেষ ৩০ অক্টোবর মালয়েশিয়ার এক বিলাসবহুল রেস্তোরাঁ থেকে একটি ভিডিও পোস্ট করেন তিনি। ভিডিওতে দেখা যায়, ঘিয়ে রঙের ফ্লোরাল গাউনে সেজে একাধিক কেকের সামনে দাঁড়িয়ে হাসি মুখে নিজেকে শুভেচ্ছা জানাচ্ছেন পরীমণি। দীর্ঘ ২ সপ্তাহ ধরে পরীমণির এই জন্মদিন উদযাপন ভক্তদেরও অবাক করেছে। তাদের ভাষায়, নায়িকার জন্মদিন যেন শেষই হচ্ছে না, বরং প্রতিদিনই নতুনভাবে শুরু হচ্ছে।